এই লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে কলামস এবং রোকে হাইড করে রাখতে হয়। তো মাইক্রোসফট এক্সেলে চলে যাচ্ছি আমি। তো গত লেকচার ভিডিওটিতে আমি এই জায়গা পর্যন্ত ছিলাম। তো আজকে যে কাজটা করবো, আমি প্রথমে ফরম্যাটিংগুলো ক্লিয়ার করে নিচ্ছি। আপনারা চাইলে সেটা করে নিতে পারেন, ক্লিয়ার ফরম্যাট। যাই হোক, তো এখানে আমাদের কিছু ডেটা আছে, কিছু ডাটা আছে, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, আজকে আমরা যা শিখবো সেটা হচ্ছে কিভাবে কলামস কিংবা রোকে হাইড করা যায়, তাই না? তো আমি চাচ্ছি এইখানে আমার বি কলাম থেকে শুরু করে ই পর্যন্ত অথবা ডি পর্যন্ত আমি এই অংশগুলো হাইড করতে চাচ্ছি, যতটুকু প্রয়োজন। আমার প্রয়োজন এফ পর্যন্ত হাইড করব, ঠিক আছে। তাহলে আমি এফ পর্যন্ত সিলেক্ট করে নিলাম, রাইট বাটনে ক্লিক, হাইড। তাহলে দেখুন এ পরে এখানে যে কলামের নাম সেটা হচ্ছে জি। তাহলে B C D E F সেগুলো কি হয়ে গেছে, হাইড হয়ে গেছে। সেগুলো কিন্তু ডিলিট হয় নাই, সেগুলো জাস্ট আমরা হাইড করে নিছি। আবার আনহাইড করতে হলে যেই দুটো কলামের মধ্যে সেই ডাটাগুলো আছে সেই দুটো আমি সিলেক্ট করে নিলাম, রাইট বাটনে ক্লিক, আনহাইড, তাহলে আবার কলামগুলো চলে আসবে। একইভাবে আপনি চাইলে রোগুলো হাইড এবং আনহাইড করতে পারেন, যতটুকু রো এর প্রয়োজন ঠিক ততটুকু সিলেক্ট করে নিতে পারেন। ধরা যাক আমি চাচ্ছি 101 থেকে 104 এই রোগুলো হাইড করার জন্য, তাহলে আমি কি করতে হবে, এইখানে এসে বাম দিকে কার্সার রেখে সিলেক্ট করে নেব। আমরা এইখান থেকে শুরু করে ঠিক এতটুকু পর্যন্ত সিলেক্ট করে নিলাম, এইগুলো আমরা হাইড করব। তাহলে রাইট বাটনে ক্লিক, হাইড। তাহলে দেখুন 101, 102 অর্থাৎ 2 নম্বর রো, 3 নম্বর রো, 4 এবং 5 এই চারটা হাইড হয়ে গেছে। আবার সেগুলো আনহাইড করতে চাইলে যেই দুটো রো এর মধ্যে আছে সেগুলো জাস্ট এই দুইটা সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক, আনহাইড দিয়ে দিন, তাহলে সেগুলো ফিরে আসবে। তো এইভাবে চাইলে আপনার কলাম কিংবা রোকে হাইড এবং আনহাইড করে রাখতে পারেন। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে।